একদম শেষ করে দেবো সব, শেষ করে দেবো।
Guys, welcome back to our channel. তো গাইজ, আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করবো পূজার উপরে, সেটাও বুঝতে পারছেন এখনও কি হতে চলেছে। এর পরে যে আমার উপরে আমার কি হবে সেটা আমি বলতে পারবো না কি হবে। আজকে সেই লেভেলে একটা প্র্যাঙ্ক হতে চলেছে যেটা এখনও পর্যন্ত মনে হয় কেউ হয়তো করেনি। আমি করবো আমার বউয়ের উপরে প্র্যাঙ্কটা। চলো তোমরা দেখতে থাকো প্র্যাঙ্কটা আর মজা নাও। তো হ্যালো গাইজ, তো বন্ধুরা পূজা এক্ষুনি আসছে, ঠিক আছে, বাইরে গেছে জল আনতে। তো আমি এখন একটু ঘুমানোর ভান করব, তারপরে দেখো আস্তে আস্তে কী হয়। আমার ব্যাগের মধ্যে আজকে একটা বিশাল ধামাকাদার জিনিস আছে, ওকে পাগল করে দেওয়ার জন্য। তো চলো এক্ষুনি আসবে।
কি গো, মশারি টানাবে না?
কী হয়েছে? কটা বাজে এখন? অফিস থেকে এসে একটু শোবো।
কটা বাজে ঘুমা মানে কি পাগল হয়ে গেছো?
কেন
দেখো কটা বাজে, ছেলে মায়ের কাছে শুয়ে পড়েছে। এগারোটা পঞ্চাশ বাজে, বারোটা বাজে যায়, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
মশারি তুমি টানাও, আমার দায়িত্ব নাকি মশারি টানানো? আমি কাজ বাজ থেকে বাড়ি এসে কি মশারি টানাবো? আমার খেয়ে দেয়ে কাজ নেই।
ভালো লাগছে না গো।
তোমার আবার কী হলো?
বারোটা বাজে, ঘুম পাবে না নাকি? আরে পারলে শোয়াও যায় না।
শুচ্ছে কেন? তো মশারিটা টানাও।
তুমি একটু টানাও না,
তো আমি কাজ থেকে এসে প্রত্যেকদিন মশারি টানাবো নাকি?
প্রত্যেকদিন তো আমি টানাই গো, এরকম ব্যবহার করো কেন আমার সাথে?
প্রত্যেকদিন আমিও টানাই, আমার মতো দায়িত্ব না মশারি টানানো, তবুও আমি টানিয়ে দিই। টানো টানো, আজ আমার ভালো লাগছে না, অফিস থেকে কাজ দিয়েছে।
শো পরে টানাচ্ছি।
আর শো না, ওঠো। এ ভালো কথা, এ বুঝা, আরে আমার অফিসের ব্যাগ থেকে ডায়েরিটা দাও তো, দাও দাও, ইম্পর্টেন্ট এক ইম্পর্টেন্ট একটা কাজ মনে পড়লো, দাও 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 না।
কি দেখছো শুয়েছে, তুমি নিতে পারো না নাকি? পারবো না, নিজে নিয়ে নাও।
আরে দাও, আমার ভাল লাগছে না উঠতে।
মাথা ব্যথা করছে, বিশ্বাস করো, শুয়ে পড়েছে, মাথা ব্যথা করছে, ভালো লাগে না আমার।
তা মাথা টিপে দেবো ওখানে, যাও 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 যাও।
এখান থেকে
আরে ওই তো উঠবা আর নিয়ে আসবা।
শুচ্ছি, তাও ভালো লাগে না।
আর দাও তাড়াতাড়ি দাও, ফোন করতে হবে একজনকে, নাম্বার রয়েছে ডায়েরিতে লেখা,
কোন জন্যে
আমার সেকেন্ড চেনে রয়েছে।
কি সমস্ত বলে গো এর মধ্যে? কার মাস্ক এটা? হ্যাঁ,
আমি কি করে বলবো? আমার ব্যাগে নিশ্চয়ই আমার ছাড়া অন্য কারো হবে না,
এইটুকুনি মাস্ক তো তোমার মুখে হবে না।
হয়তো কোনো কালে ছিল।
নিচে কে জানে, জো পায় না।
পেলে নাকি?
এটা কার এই মাস্কটার? এটা কি? এটা ব্লাউজ তো কার? এগুলো কার?
আমার ব্যাগে নিশ্চয়ই আমার হবে না। আমি কি আমি কি ব্লাউজ পরি নাকি?
কি তোমার ব্যাগে নিশ্চয়ই তোমার হবে না মানে?
কে দিয়েছে আমি কি করে বলবো?
আর এই ছোট্ট মাস্কটা কার? এই ছোট্ট মাস্কটা ধরবেই না কোনো তোমার।
জানি না আমি কার মাস্ক, কার কার আমি কি কি কে রেখেছে ওটা কারে?
এর মধ্যে কি ছিল? হ্যাঁ,
ওর মধ্যে আমার আইফোনের চার্জার ছিল।
কে দিয়েছে সমস্ত? কে কার? এই পেন টেন ডায়েরিটা নাই তোমার, এগুলো কার?
আরে বাবা রাখো না, যেটা বার করতে বলি তুমি সেটা দাও।
আবার এটা কি দেশলাই সে ইয়ে? সত্যি করে বলো, এটা কার? রাখি বানানোর কোনো নাটক করতে ইচ্ছে করছে না।
আর ওটা কার হবে? আমি তো অবাক।
এটা কার?
নিশ্চয়ই আমি পড়ি না। আমি কি পড়ি এগুলো যে আমার হবে?
এই ব্লাউজটা কার?
আমি কি করে বলবো?
তুমি পরো তো তাহলে নিশ্চয়ই।
ব্লাউজটা কার তো আমি কি করে বলবো?
তোমার ব্যাগে ঢুকলো কি করে? আর এদিকে এদিকে সরে আসো দেখি, এদিকে সরে আসো, এদিকে সরে আসো, সরে সামনে আসো, আরো সামনে আসো, সামনে এসো আরো।
ঠিক আছে। হুম হুম বলছি তো আমার না,
তোমার দেখে পাওয়া গেল কি করে?
তা আমি কি করে বলবো? আমার যে পাওয়া গেল মানে আমার হবে নাকি?
দেখি
ও বলছি তো আমার না,
তোমার না মানে তোমার ব্যাগে আসলো কি করে? ইস, ভালো লাগছে না আমার এই সমস্ত রাতের বেলা। বলো, এটা কার ব্লাউজ?
নিশ্চয়ই আমার ব্যাগে তো আমার না। আমি কি ব্লাউজ পরি? আমি কি করে জানবো? আমার সাথে দেখাও পাচ্ছ রাত বেটাতে
তুমি এক কিছুক্ষণ আগে না অফিস থেকে এসেছো?
অফিস থেকে এসে, তার মানে কি তুমি সন্দেহ করছো নাকি আমাকে?
অফিসে
অফিস থেকে এসে মানে সন্দেহ করছো?
সন্দেহ করার মতো কাজ কেন করো যে সন্দেহ আমি করবো? এই এই ছোট্ট একটুখানি মাছ, এটা তো তোমার কখনো হতেই পারে না।
তো ওটা কারটা আমি কি করে বলবো?
আর এই ব্লাউজ ব্লাউজটা দেখে তো অবাক, এটা তো কারোর পরা ব্লাউজ, এটা তো কেনার নতুনও না যে ভাববো যে তুমি আমার জন্য কিনে এনেছো।
আমার না, আমি যখন বলি বলছি তো আমি জানি না।
এই সত্যি কথা বল আগে।
গায়ে হাত তুলো কেন তুমি সবসময়? স্বভাব হয়ে গেছে না? বলছি আমি জানি না, আমি জানি না এটা কার, নিশ্চয় তোমার হবে।
আমার এরকম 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 ব্লাউজ আমি কখনো পরেছি? এই ব্লাউজ পরি না, আমার জানা নয়।
এটা কার ব্লাউজ তুমি আমাকে দেখাচ্ছ কেন? কার না কার ব্লাউজ তুমি হয়তো কোনো ভুলবশত আমার ব্যাগে রেখে।
এই তোমার ফোনটা একটু খুলে দাও তো দেখি, কার কার নাম্বার জুটিয়েছে দেখি। এই এই মেয়েটার নাম কি? তপশ্রী না কে? এটা কে? তপশ্রীটা কে?
আমি বলবো তোকে, আমি জানি না,
কাস্টমার নাকি?
জানি না।
তুমি মনে জানি না, তুমি ব্লাউজটা ঠিক করো, কে দিয়েছে সেটা বলো আগে।
আরে বাবা আজব কথা বলছো, তো আমি কি করে বলবো এটা কার? ন্যাকাও মারো নাকি রাত বেরাতে? মশারি টাঙাও, ঘুম পাচ্ছে।
ভালো মুখে হবে না।
ন্যাকাও মারছে বল।
কার এই ব্লাউজটা? কার ব্লাউজটা? কার ব্লাউজটা? কার? ওদিকে সর, ওদিকে যা,
তা আমি কি করে বলবো ব্লাউজটা কার? সাহস সাহস কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে,
সরে যা, সরে যা ওদিকে, সরে যা।
সাহস কিন্তু।
কার ব্লাউজটা? কার?
আরে বাবা তা আমার লেগে তো, তোমার ব্লাউজ তুমি জানো, তুমি তুমি আমার তুমি কোথায়?
এটা আমার ব্লাউজ। আমি পারফিউম ইউজ করি কখনো? আমাকে দেখেছো পারফিউম ইউজ করতে?
আরে তুমি মনে হয় ভুল করে আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলে কালকে।
হ্যাঁ দেবো তো অন্য অন্য টানছিস, টানছিস হ্যাঁ হ্যাঁ শুকনো লোক একটা।
আরে আমার না, এটা এটা আমার জিনিস না, এটা তোমার জিনিস, তুমি পরো, ধরো ধরো তোমার জন্য নিয়ে এসছি।
গন্ধ শোকো না, গন্ধ শোকো, গন্ধ শোকো, শোকো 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 শোক শোক, এই দেবো দেবো একদম দেবো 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 দেবো।
এটা বলছি বেশি হয়ে যাচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে না, হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে না, হ্যাঁ দিন দিন বেশি হচ্ছে।
একদম চটি চটি।
বলছি এটা আমার না,
তো তোমার কাছে ঢুকলো কি করে?
তুমি রেখে দিয়েছো হয়তো ভুল করে জামা কাপড় কাছ থেকে আমার ব্যাগে।
আমার ব্লাউজ আমি চিনবো না? সেইটাকে বলো, আমার ব্লাউজ আমি চিনবো না?
আরে এটা তোমারই ব্লাউজ, আর এটা তোমারই ব্লাউজ।
আসার সময় ফুলের মধ্যে ঢুকে আসতে কি করতে? অন্য কোনো জায়গা নেই নাকি?
সরো এদিকে।
তুমি যাও যাও, মশারিটা টানো যাও।
পারবো না কোনো মশারি মশারি টানাতে। যাকে জোগাড় করেছো তার হলো তাকে বলো টানিয়ে দিতে, তাকে ডেকে আনো।
আরে বাবা আজব কথা, এটা তোমারই ব্লাউজ। দেখো তুমি মনে হয় ভুল করে ব্যাগে রেখে দিয়েছিলে কোনো সময়, মনে করে দেখো।
বিশাল বিশ্বাস করতাম বুঝেছো, যা ইদানিং কাজ করছো বিশ্বাসের যোগ্য না তুমি আর। শোনো, আমি তোমার জন্য আর চোখের জল ফেলাবো না।
ব্লাউজটা দিয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছিল,
অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবেসেছি। সকালটা হবে তুমি আমার রাস্তা, তুমি তোমার রাস্তা, তোমার সাথে তুমি কী করবে না করবে তোমার ব্যাপার, ঠিক আছে? অনেক বিশ্বাস করেছি, অনেক এ করেছি, অনেক স্যাক্রিফাইস করছি তোমার জন্য এখনো পর্যন্ত।
ব্লাউজটা দিয়ে হেভি সুন্দর গন্ধ বেরোচ্ছিল।
আজকে তো চেয়েছি, আজকে তো একদম সব শেষ করে দেবো, একদম সব শেষ করে দেবো একদম। কে রে বল, কার ব্লাউজ, কার ব্লাউজ,
আরে বলছি তো এটা আমার, তোমার ব্লাউজ, এটা তোমার ব্লাউজ।
ব্লাউজ, কার ব্লাউজ, কার? হ্যাঁ, কার, কার? এটা আমার ব্লাউজ, এই আমার ব্লাউজ, হ্যাঁ এই আমার ব্লাউজ, আমার ব্লাউজ, আমার ব্লাউজ, না একদম পড়ে যাচ্ছিল।
আরে এটা তোমার ব্লাউজ, সারা লাগিয়ে।
আমার ব্লাউজ, আমার ব্লাউজ, বল বল।
আরে এটা তোমার ব্লাউজ, শোনো মুখ সারা লাগিয়ে দেখাও বাচ্চা রাত ধরে না, সারা লাগিয়ে যা মশারি টানো।
ভালো লাগছে না, দাঁড়াও মাকে ডেকে আনছি, দাঁড়াও দাঁড়াও। মা বাবা ঘুমিয়ে পড়েছে, এই ব্যাগ নিয়ে তুমি এখন বাইরে বাইরে যাও, যাও,
দেখাও আর পূজা খাও কিন্তু ভালো লাগে না, মশারিটা টাকা ঘুমাবো
তুমি যাও, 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 যাও বাড়ি বাড়ি।
হওয়ার না এখান দিয়ে।
তুমি কি চাও? মরে যাই তাই চাও বলো?
কালকে সকালে বাপের বাড়ি চলে যাবে।
আমি মরে যাই সেটাই চাও?
তুই তো তুই তোর রাস্তা দেখ, আমার পক্ষে থাকা সম্ভব না তোমার সাথে। এত সন্দেহবাদী মেয়ে ছেলে আমার ভালো লাগে না। কালকে সকাল হবে, আমি অফিসে যাওয়ার আগে যেন তোমাকে বাড়ি গিয়ে দেখি। সবার আগে আমি যখন যাবো ভোরবেলা তখন তোমাকে দিয়ে আসবো। আমার আর ভালো লাগে না তোমার সাথে সংসার করতে। সবসময় পদে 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 আমি জিনিসটা দেখছি, তুমি বাড়ন্তবার বেড়ে যাচ্ছ সব জিনিসে, সব জিনিসে তুমি একটু এক্সট্রা পাকামো। যতক্ষণ বলছি আমি জিনিসটা আমার না, তুমি তাও ইয়ে করে যাচ্ছ।
তোমার ব্যাগে আসবে কি করে?
তুমি হয়তো ভুলবশত কোনো সময় রেখে দিয়েছো,
আমার ব্লাউজ তো না, এটা কাউকে পরতে দেখিনি, মাকেও দেখিনি পরতে।
তোমার ব্লাউজ তুমি হয়তো ভুলবশত কোনো সময় রেখে।
আর এটাও সামনে থেকে সরান, ছিঁড়ে দেবো কিন্তু বলে দিলাম, সরাও।
আমি গন্ধটা তো শুধু দেখো, তোমার গায়ের গন্ধ।
নিজে রেখেছি, নিজে রেখে আবার ন্যাকামো মারছে আমার সাথে। ক্যামেরা ট্যামেরা কোথাও লাগিয়ে রেখেছো? প্র্যাঙ্ক মারছো? প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছো?
আমাকে দেখে তোমার মনে হয় আমি এখন এত এত প্র্যাঙ্ক করবো তোমার সাথে?
অত শত বুঝি না বোঝায়। জীবনে যদি আমার সাথে থাকতে হয় সন্দেহ জিনিসটা নিজের মন থেকে বার করতে হবে, তাহলে আমার সাথে থাকবে, না হলেও না হলেও না হলেও তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখবো।
তুমি তুমি তো কারোর সাথে ইন্টু করছো।
যদি পছন্দ হয় ছেলেকে নিয়ে যাবে, আর যদি পছন্দ হয় ছেলেকে রেখে যাবে, তো তোমার ব্যাপার।
যাও, আমি চলে যাবো। আমি আমি বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাবো না। তুমি যদি কারোর সাথে প্রেম করে দেখো, বলে দাও, বলে তাকে নিয়ে কোথায় যাবা না যাবা সেটা তুমি বুঝে নাও।
আমি কারোর সাথে কোনো প্রেম করছি না, এটা তোমার জিনিস, তুমি মানতে শেখো এটা। ধরো যাও মশারিটা টানো,
পারবো না সেটা আমি।
নাহলে বেরিয়ে যাও ঘর দিয়ে, আমার ঘর দিয়ে যাও।
দেখেছো ঠোঁট কেটে কি হয়েছে, এসব দিকে চোখ থাকে তোমার? সবসময় তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করো।
খারাপ ব্যাপার ঠিক আছে, তুমি সন্দেহ করছো কিসের জন্য? আমি ওই মাস্ক বলো এই বলো, তা আমার ব্যাগে এসে তুমি হয়তো কোনো সময় ভুলবশত ব্যাগ নিয়ে কোথাও গেছিলে,
আমি ব্লাউজটা দেখি আমি চিনি না, এইটুকুনি মাস্ক কে পরে বাড়িতে? আর মাস্ক এখন মাস্ক পরার যুগ আছে?
নিশ্চয়ই তুমি পড়ো। আগে যখন পড়তে ব্যাগ নিয়ে কোথাও বেরিয়েছিলে হয়তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলে, আর খেয়াল নেই।
প্লিজ আমাকে সবসময় এরকম পদে পদে এরকম মিথ্যে কথা বলা বন্ধ করো। আমার এই সমস্ত তুমি ভালো করে জানো, মিথ্যে কথা আমার পছন্দ হয় না, বুঝেছো? এরকম মিথ্যে কথা আমার সাথে বলো না।
তোমার ইদানিং দেখছি বহুত সন্দেহ হচ্ছে দিন দিন, বুঝেছো? সন্দেহ জিনিসটা কমাও।
আর আর এই ফোনটা কার? এই ফোনটা কার ফোন? এই সাদা ফোনটা কার? আমি তো কালকে সকালে পেয়েছি, আমি মনে ছিল না বলতে। এই ফোনটা কার? কার এই ফোনটা কার? খুলছে না, কিছু হচ্ছেও না। কার ফোন এটা?
কার ফোন এটা নষ্ট ফোন, খারাপ হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। ওখানে শো,
এই তোমার কিন্তু দিন দিন বলে দিচ্ছি বহুত ইয়ে হচ্ছে, ঠিক আছে?
ওখানে শো, শেষ করে দেবো, শেষ করে দেবো সব, একদম শেষ করে দেবো সব।
এই বেরো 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 বেরো, দিন দিন বেশি করে যাচ্ছে, বেরো। বলছি মানে সাহস একদম বেশি হয়ে যাচ্ছে। ঘুমালে ঘুমাও, নাহলে এখান থেকে বেরো, যাও ঘর থেকে বেরো। বেশি একেবারে একদম একদম বেশি। তোমরা চুলের মধ্যে গোটা দিন খেটে দেখো মেরে ফেলবো। সন্দেহ।
ওটো ওটো ওটো, মশারি টানো,
আমার চোখের সামনে সরে যাও, আমার কোনো তোমার চিন্তা করতে হবে, সরো।
মশারি টানো,
মারতে চাও তো আমাকে তুমি, মারতে চাও? মাথায় ব্যথা কিন্তু বলছি।
ওঠো তা, মশারিটা টানো।
কি করব? আরে
ওই আলমারির উপরে দেখো, ওইখানে দেখো। আরে আলমারির উপরে দেখো। আচ্ছা এদিকে আসো, আলমারির উপরে দেখো, ওই যে হাই করো, ওই হাই করো, হাই করো, হাই করো, বলো হাই, হাই গাইজ, হাই, বলো যে হাই, হাই গাইজ, হাই।
কোনো কিছু দেখার দরকার নেই আমার।
এই যে কি মারটা খেলাম গাইজ আজকে।
তুমি তুমি তো এখন ইচ্ছে করে অন করে দিয়ে আসলে ফোনটা।
না না দেখে আসো,
এত এতক্ষণ তো ব্লাউজটা কার?
যা,
এই ব্লাউজটা তো আমি কখনো দেখিনি।
এটা একটা চোর বাজার থেকে কিনে আনা, ফুটপাতের থেকে।
এরা এরকম ছেঁড়া লোকে তো ব্যবহার করে তো গন্ধ বেরোচ্ছে গায়ে কার।
সে কার খেয়ে যায়, ফুটপাতের থেকে কিনে এনেছি কুড়ি টাকা দিয়ে প্র্যাঙ্ক করার জন্য।
তুমি কেন করো বলো, এরকম কেন করো আমার সাথে?
বলে প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক করতে ভালো লাগে তাই,
যখন তোমার কাছে থাকবো না তখন বুঝতে পারবা প্র্যাঙ্ক করা কাকে বলে।
ওই জন্য তো সবটা তুলে নিচ্ছি। হাই করে দাও, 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 বলো hi hi
Hi, hello.
hello. দেখতে পাচ্ছ এটা একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে? তো কমেন্টস করে জানাও প্র্যাঙ্কটা কেমন লাগলো, আর কি ধরনের প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও। আজকে এটা একটু বেশি হয়ে গেল, তো আশা করি পরের নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Tata, bye bye.